Hello everyone, welcome back to my mini vlog. আজকে চলে এসেছিলাম আমরা শপিং করতে। সামনেই হচ্ছে Koyelর বিয়ে, তোমরা জানো। তো Koyelর বিয়ের জন্য আমরা সবাই মিলে শপিং করতে এসেছি। সবাই শাড়ি কিনতে এসেছি। সবাই একই কালার একই থিমে সবাই শাড়ি পরবো মানে আমরা ভেবেছি। তো এই জন্য আমরা সবাই মিলে এসেছি। এখানে দেখো বৌদিরাও এসছে, আর আমিও এসেছি ওদের সাথে। এসে আমরা শাড়ি কিনতে এসেছি হচ্ছে রঙ্গোলিতে। প্রথমেই ঢুকলাম। তো এসে এবার আমরা এখানে আমাদেরকে এক এক করে শাড়ি দেখাচ্ছিল। আমরা আমাদের ডিজাইন মানে আমাদের পছন্দ মতন ওদেরকে বলে দিয়েছিলাম, তো কালারও দেখিয়ে দিয়েছিলাম। ওই হিসাবেই ওরা আমাদের বার করে একটার পর একটা দেখাচ্ছিল। আর ওদের কালেকশন এত সুন্দর, এত ভালো, মানে কি বলবো। দেখো শাড়িগুলো জাস্ট অসাম। এখানে এগুলো বেনারসী বার করেছে, সব এক কালারের নেবো যেহেতু সবাই দেখছিলাম। তারপর এখানে সবাই গায়ে ফেলে এক একটা করে শাড়ি দেখছিল যে কোনটা ভালো লাগছে, কোনটা কীরকম কী ব্লাউজ ডিজাইন। আর মেয়েদের জানো একটু তো সময় লাগেই শপিংয়ে, তো এরকমভাবে অনেক কিছু ডিজাইন, অনেক মানে শাড়ি আমরা গায়ে ফেলে ফেলে দেখছিলাম। তারপরে দু তিনটে শাড়ি পছন্দ হয়েছে ওর মধ্যিখান থেকে, তো ওইটাই আমাদের ফাইনাল করে নেওয়া হয়েছিল। এখানে সবাই দেখো গায়ে ফেলে ফেলে দেখে বলছে যে কেমন লাগছে বল, কেমন লাগছে বল। সবাই ওই রকমভাবেই মানে ডিসাইড করছিলাম দেখে দেখে।
সবাই ওরকমভাবে গায়ে ফেলে
তারপর ফাইনালি দু তিনটে শাড়ি পছন্দ হয়েছে, ওখান থেকে আমরা ওখানে বিলিং করতে দিয়ে দিয়েছি। এরপর চলে আসি রিসেপশানে কি পরবে সবাই। রিসেপশানের জন্য তো শাড়ি নিতে হবে নাকি, তো তার জন্য চলে এসেছি এখানে আরেকটা কাউন্টারে। ওখান থেকে পাঠিয়ে দিল। এখানে দেখো রিসেপশনের আমরা বলেছিলাম কীরকম কী চাই, ওরা সেরকম হিসাবে এক এক করে বার করছিল। তার মধ্যে থেকে এই শাড়িটা সবার এত ভালো লেগেছে, সত্যি শাড়িটা জাস্ট অসাম ছিল। কিন্তু ওই শাড়িটা যখন ওইটা পুরো স্টোনের মধ্যে ছিল, শাড়িটা যখন তুলছিলাম স্টোনগুলো না একটু খুলে খুলে যাচ্ছিলো, তাই জন্য শাড়িটা পছন্দ হওয়া সত্ত্বেও আমরা নিতে পারলাম না। ওই সেম ডিজাইনের আরও শাড়ি দেখাচ্ছিলো, দেখো রেড, ইয়েলো, পিঙ্ক, শাড়িগুলো এত ভালো লাগছিলো কি বলবো। কিন্তু তার মধ্যে থেকে একটু ইউনিক টাইপের আমরা সবাই দেখতে চাইছিলাম, তাই জন্য কাকু দেখো এখানে লটের পর লট একদম মানে শাড়ির পুরো পাহাড় বানিয়ে দিয়েছে, এত শাড়ি দেখাচ্ছিল। তারপর এখান থেকে দেখো বৌদি এই শাড়িটা চুজ করছিল যে কেমন লাগছে বল, তো আমরাও বললাম হ্যাঁ ভালো লাগছে। আর আমি এখানে এই রেড শাড়িটা দেখছিলাম, সেম ডিজাইন সেম সব কিছু, কিন্তু কালারটা একটু আলাদা, কিন্তু রেড শাড়িটাও খুব ভালো লাগছিল।
শাড়িটা আমার দারুণ পছন্দ হয়েছিল। তারপর ওখান থেকে দুটো শাড়ি দেখার পর বৌদিরা এই শাড়ি দুটো ফাইনাল করলো। একজন পিঙ্ক কালার নিয়েছে আর একজন এই কালারটা নিয়েছে। দুটো কালারই খুব সুন্দর লাগছিলো ওদেরকে পরে। ওরা গায়ে ফেলে দেখছিল যে কেমন লাগছে। আমি বললাম দারুণ লাগছে, নিয়ে নাও। তারপর ওখান থেকে একটুখানি বসে আমরা একটু কফি দিয়েছিল আমাদের খেতে, এখানে বসে আমরা একটু কফি ব্রেক নিয়ে নিলাম। তারপর দেখছি ওখানে সবাইকে পাপড়ি চাট খাওয়ানো হচ্ছে, মানে দেখে তো মনটা পুরো খুশি হয়ে গেল। পাপড়ি চাট খেয়ে এবার আমরা চলে যাব যা যা শাড়ি নিয়েছি ওগুলো বিল করতে। এখানে দাদা যেই যেই শাড়িগুলো আমরা নিয়েছি ওগুলো প্যাকিং করছে, আর আমিও দাঁড়িয়ে একটুখানি ফটো তুলে নিলাম অ্যাজ ইউজুয়াল। তারপর আমরা চলে যাব গড়িয়াহাটে গায়ে হলুদের শাড়ি কিনতে সবাই মিলে। দেখো গড়িয়াহাটে চলে যাচ্ছি। তো এখন যেহেতু চৈত্র মাস চলছে, গড়িয়াহাটে ভীষণ ভিড়, আর চৈত্র সেল তো শুরুও হয়ে গেছে। তো আমি চলে গেলাম, আমরা সবাই মিলে এখন শাড়ির দোকানে, যেহেতু গায়ে হলুদ শাড়িটা কিনতে হবে। আমার চেনাশোনার দোকানেই গেছি। ওখানে দাদা অনেক রকমের গায়ে হলুদের শাড়ি দেখাচ্ছিল। আমরা বলছিলাম যে এরকম চাই, উনি সেই হিসাবে ডিজাইন করে দেখাচ্ছিল। তারপর কিছু এরকম শাড়িও দেখছিলাম, খুব ভালো লাগছিলো। শাড়িগুলোর নাম এখন আমি ঠিক বলতে পারছি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো যে শাড়িগুলোর নাম কি। তো এই শাড়িগুলো দেখাচ্ছিল, শাড়িগুলো দেখতে খুব ভালো লাগছিলো। আর এই গ্রিন শাড়িটা সবার খুব পছন্দ হয়েছিল, এত সুন্দর লাগছিল, কিন্তু ওই শাড়িগুলো আরও বেশি সুন্দর। তো যাই হোক, এইখানে শাড়িগুলো দেখার পর একটা হলুদ শাড়ি সবাই মিলে কিনে নিয়ে এবার এখান থেকে বেরিয়ে চলে যাব। তারপর আবার আমি সেদিনকার গেছিলাম মায়ের সাথেই, মাকে নিয়ে একটু গড়িয়াহাটে। মাও একটা দুটো শাড়ি কিনবে বলে এসছিলো। এই কাকুর দোকানে আমরা আসি, কাকুটা খুবই ভালো। আর এসে কাকু আসতে না আসতেই আমাদেরকে শাড়ি দেখাতে শুরু করে দিয়েছে। আর এখানে এই শাড়িগুলো দেখছিল, মা অলরেডি একটা শাড়ি পছন্দ করে সাইডে এখানে দেখো রেখে দিয়েছে, কিন্তু কাকু আরও ভ্যারাইটিস আমাদেরকে দেখাচ্ছিল। যতই মানে দেখো মন তো আর পোষায় না, এখানে শাড়ির কালেকশন সত্যিই খুব সুন্দর কাকুর দোকানে। আমরা যতবারই আসি কাকুর দোকান থেকেই নিই, আর কাকু অনেক ডিসকাউন্ট দেয়। আমিও দেখছিলাম আমার জন্য যে কী শাড়ি নেব, ভাবছি যে রিসেপশানেও কী পরবো। তো এখানে অনেক রকমের শাড়ি দেখাচ্ছিল। তো যা হোক করে মা একটা ফাইনাল করে কিনেছে। তারপর আরও একটু কেনাকাটি ছিল। এইভাবেই সারাদিনে আমাদের ওই কেনাকাটি শেষ।